বন্ধু শাহীন ও এমপি আনার মিলে নিয়ন্ত্রণ করতেন স্বর্ণ চোরা কারবারি সিন্ডিকেট। দুবাই থেকে সোনার চালান বাংলাদেশে পাঠাতেন আখতারুজ্জামান শাহীন। বাংলাদেশ থেকে ভারতে সোনা পাচার করতেন এমপি আনার। মাঝে দুটি চালানের দুশো কোটি টাকার সোনা আত্মসাৎ করেন এমপি আনার। এই নিয়ে বন্ধুত্ব ও ব্যবসায়িক পার্টনার শাহীনের সাথে সম্পর্কের টানাপোড়েন শুরু হয়। এক পর্যায়ে শাহীন আনারকে হত্যার পরিকল্পনা নেয়। বাংলাদেশে ফুফাতো ভাই চরমপন্থী থেকে পেশাদার কিলারের রূপ নেওয়া শিমুল ওরফে আমান ভুইয়াকে পাঁচ কোটির চুক্তিতে কলকাতায় পাঠায় শাহীন। অন্যদিকে কলকাতাতেও প্রস্তুত ছিল আরও একটি বিশাল দল।
বাংলাদেশের সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনার হত্যায় জড়িতের অভিযোগে কলকাতায় গ্রেপ্তার কসাই জিহাদ হাসানকে শুক্রবার বাংলাদেশের আদালতে তোলে সিআইডি।
কেউ মিস করলে আরেক গ্রুপ তাতে হত্যার মিশন সফল করতে পারে, সেটি ছিল শাহীনের মোটিভ।
আবেদন করা হয় চোদ্দ দিনের রিমান্ডের। কিন্তু শুনানির পর বারো দিনের রিমান্ড মঞ্জুর করেন আদালত। জানা গেছে, খুলনার বারাকান্দার কসাই জিহাদ অবৈধভাবে দুবাইয়ে বসবাসরত।
মরদেহ কেটে টুকরো করতে শাহীন ভাড়া করেন একজন কসাইকে।
পেশায় সে একজন কসাই।
সিসিটিভি ফুটেজ বিশ্লেষণ ও তদন্তে এসব তথ্য পেয়েছে দুদেশের গোয়েন্দারা। এই কাজে ফাঁদ হিসাবে ব্যবহার করা হয় এমপি আনারের এক্স গার্লফ্রেন্ড সিলিস্তা রহমানকে। ভিডিওতে দেখা যায়, তেরোই মে দুপুর দুইটা একান্ন মিনিটে সঞ্জীবা গার্ডেনের আলোচিত সেই ফ্ল্যাটে প্রবেশ করেন সংসদ সদস্য আনার। এ সময় তার সঙ্গে ছিলেন শিমুল ভুইয়া এবং তার সহযোগী ফয়সাল। ফ্ল্যাটে ঢোকার আগে বেশ শান্তভাবেই দরজার বাইরে র্যাকে তাদের জুতা রাখেন। পরে ভেতরে প্রবেশ করেন আনার। এর কয়েক ঘন্টা পর ফ্ল্যাট থেকে বের হয়ে আসেন শিমুল ভুইয়া ওরফে আমানুল্লাহ। এ সময় তার হাতে ছিল একটা লাগেজ। এরপর পলিথিনের ব্যাগ হাতে বের হন আরেকজন। এ সময় শিমুল দরজা দিয়ে লক করে দেন এবং লিফট দিয়ে নেমে তারা বের হয়ে যান। পুরো কিলিং মিশনের নেতৃত্বের সামনে থেকেই দেখা যায় শিমুল ভুইয়াকে। ফ্ল্যাট থেকে বেরিয়ে দরজা লক করছেন শিমুল ভুইয়া ওরফে চরমপন্থী কিলার আমানকে। ব্রিফকেসে করে এমপি আনারের খণ্ডিত লাশ বের করেন। এই হত্যাকাণ্ডের ঘটনায় আটককৃতদের জিজ্ঞাসাবাদে এমপি আনারুল হত্যার মোটিভের বিষয়ে নিশ্চিত হয়েছেন ঢাকা ও কলকাতা পুলিশ।
যা।
এ বাচ্চা বাবা যা বাবা। আপনাদের আইবিএস বারবার আরও একবার জানিয়ে রাখি, বাংলাদেশের এমপি খুনের ঘটনায় কিন্তু অভিযুক্তকে নিয়ে ঘটনাস্থলে।
যেটা নৃশংস হত্যা, এই নৃশংস হত্যা ক্ষেত্রে মানে এদের মানে অ্যাকচুয়ালি যে ঘটনা অদূর ভবিষ্যতে ঘটতে চলেছে আপনারাও দেখতে পাবে। এদেরকে মানে খুব যাবজ্জীবন কারাদণ্ড, অর্থাৎ till the last breath of their life, মৃত্যুর আগের দিন পর্যন্ত হয়তো কারাবাস করতে হবে, আর না হলে ফাঁসি হবে।
Nahid Hasan, Swarnalata news desk, Jessore.